ওই বেটি, এ বেটি, হামরা হচ্ছি দুই মা বেটি। তা মোর বেটির নাম হচ্ছে টুমচা, মোর নাম কান্দনি। মুই নিজে একটা তুমি মানুষের না, তা মুই কাউকে ভয় করি না, মানুষ মোক ভয় করিবা করে। তা মোর বেটি হচ্ছে এলাকার ভালো দর্জি। তা মোর বেটি ভালো ভালো কাপড় সেলাই করে। এই এলাকার যত মাইয়া চেংড়া চেংড়ি আছে, সবাই মোর বেটি কাপড় কিনবা আসে। তা কই গে বেটি? এ বেটি, কই গে বেটি চুমকি?
হ্যাঁ মা, আর তোমার ডাকাচ্ছি মা।
হ্যাঁ বেটি, কিনে বাড়ি তো কই?
কেন কি মা? মুই জানি তো কি করু? মুই তো কাপড় সেলাই করেছু মা, মুই কাপড় সেলাই করেছু।
তা বেটি, মুই যে তোক নিয়া খুব চিন্তা করি আছো, মোর ঘুম সকনা না, খাওয়া দাওয়া হয় না, মুই যে রাতে ঘুমিবা পারো না বেটি, তোক নিয়া খুবই চিন্তা করি আছো মুই।
হ্যাঁ মা। হ্যাঁ মা, আর তুই ফের মোক নিয়া কি এমন চিন্তা করছিস?
কি চিন্তা করছি জানিস বেটি? কহেছু তো, মুই তো কহেছ।
কি থেকে?
কুনঠে পামুই টাকা পয়সা তোর বানাম বিয়া। মনে মনে করে তুই চেষ্টা।
সুমন কই? সুমন কই? সুমন কই? সুমন, সুমন কই?
বেটি, এই
হ্যাঁ মা।
ফোনটা ধরে না ভাই।
যে মুই যদি তোক বিয়া দিবা যাও, তোক 5-6 লাখ টাকা লাগবে। এই টাকা পয়সা কুনঠে পাম, কুনঠে খাই, গরিব মানুষ বেটি।
দেখতে আসবো বাইরে বলা নিচে বলা
এই জন্য তোক নিয়া খুব চিন্তা করি আছো, ভাবনা করি আছো।
একলা হবে নাকি এটা?
রাতে মোর খাওয়া দাওয়া হয় না, নাই বেটি, ঘুম সকল নাই।
একলা হবে না, হবে না।
পয়সা তোর বানাম বিয়া।
সুমন আসবো।
মনে মনে করে তুই চেষ্টা।
হ্যাঁ মা।
মনে মনে একটা চেষ্টা করে বেটি, চেষ্টা করে।
হ্যাঁ মা, আর তুই ফের মনে মনে কি চিন্তা করবা কইছি কি?
বেটি, তুই মোর কথাটা বুঝা পারছিস নাই বেটি, মোর কথাটা এলা বুঝা পাই নাই। বেটি, মুই তো তোক কহেছু।
কি করছিস তাকে?
তোর ঘন্টায় পূজা ভালো মন্দ, মুনি রাইজা কামাইছে।
ওটা খিয়া পিছিয়ে ওরা।
মায়ের আশা করে বেটি চেষ্টা।
তুই খালি তোর জীবনটার ভালো মন্দ বুঝে, তোর জীবনটা তুই ভালো মন্দ বুঝিবে। মুই তোকে এইটাই করে তুই এইটাই এইটাই যেন তোর জীবনে সুখ শান্তি হয়।
এ মা, মুই তোর কথা গেলে এখনো কিছু বুঝা পাও না মা।
হ্যাঁ বেটি, হ্যাঁ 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 হ্যাঁ। তুই যে ভালো মন্দ দুনিয়াটা কাউনিসে, বাপ মায়ের আশা করে করে বেটি বেটা।
আগে বলা নিচে নামে দিবা হবে, আগে বলা নিচে নামে দিবা হবে, নিচে নামে দিবা হবে, নিচে।
দুনিয়াটা নিষেধ। এখনকার বেটা বেটি বাপ মায়ের আশা করে বেটি করে না, নিজের ভালো মন্দ নিজেকে বুঝি নিবা লাগে।
নাই গেলে
দেখাই তো বেটি বেটি, এই যে রাতগুলা প্রেম ভালোবাসা করে ও ধরি পালা সব করে গুণাম বদনাম সব সব করে টাকা না বাসে। মুই তোকে এইটাই করিবা করছি বেটি, এইটাই এইটাই।
আগে মা, মুই এ তোর না তোর কথাটা বুঝা পারু কে? আগে মা, তুই তাহলে মোক ওই মানুষের মতন প্রেম ভালোবাসা করে বিয়া করবে কইছি।
হ্যাঁ বেটি, হ্যাঁ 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 হ্যাঁ।
এলানি বুঝা পারু মা, আমি এলানি বুঝা পারু। এ মা, শুনে মা, ওই তো প্রেম ভালোবাসা করে বিয়া মুই করবে না মা, মুই করবে না। কেন না মা, যা প্রেম ভালোবাসা করে বিয়া করে সে তো চেংড়া তো সংসার চালায় না মা, সে তো চেংড়া ওই বাপের হোটেলে বসে বসে খায়। তাহলে মা, সেরকম চেংড়া পাল্লা যদি মোর বিয়া হয় মা, তাহলে মোর জীবনটা নষ্ট হবে মা। কেন না মা জানেন মা, সেরকম চেংড়া নেশাখোর হয়, ট্যাবলেট হয়, সেরকম চেংড়া একে চুলো খেলায়। তাহলে মা, আজ যদি মোর সেরকম চেংড়া হয়তো মোর বিয়া হয় বা সেরকম চেংড়া পাল্লা যদি মুখ পড়ু, তাহলে মোর জীবনটা নষ্ট হবে মা, নষ্ট হবে।
বেটি, তুই নিজেই নিজে তোর জীবনটা বুঝে।
হে মা, এটার মতো কত মা, যায় না মানে সমাজ ধর্ম তাহে করে কুকর্ম, উইলা মানুষ ভালোই না মানে। হে মা, জানা মানে এ সমাজ ধর্ম মা, তাহে তো করে কুকর্ম মা। সে।